নির্বাচনী প্রচারে ঝড় তুলছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। রবিবার দলের স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে গঙ্গাজলঘাটি এলাকার গোবিন্দধামে নির্বাচনী প্রচার করেন তিনি। শীতল কৈবর্তের প্রচার মিছিলে ওই এলাকার অসংখ্য সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছিলেন বলে সিপিআইএম সূত্রে জানানো হয়েছে। অন্যদিকে বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী যথাক্রমে নীলাঞ্জন দাশগুপ্ত ও শীতল কৈবর্তের সমর্থনে বাঁকুড়া শহরে মিছিল করলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা। শহরের তামলিবাঁধ থেকে স্কুলডাঙ্গা পর্যন্ত এই মিছিলে পথ হাঁটেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্যা দেবলীনা হেমব্রম, সুদীপা ব্যানার্জি, শিউলি মিদ্যা সহ অন্যান্যরা।
দুর্নীতিমুক্ত সরকার গড়তে দিকে দুর্নীতিমুক্ত সরকার
হয়েছে, হয়েছে।
আমি দাঁড়াবো, আমার তুলবে।
দিকে দুর্নীতিমুক্ত সরকার
হয়েছে, হয়েছে।
আমি দাঁড়াবো, আমার তুলবে।
এই দিনের পরিবর্তে 200 দিনের কাজের দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই শ্রম কোড বাতিল করা হলো কোন?
জয়ী করুন, জয়ী করুন।
দুর্নীতিমুক্ত সরকার গড়তে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.